দর্শক কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করছি ভালো আছেন আপনারা দোয়াতে মাশাআল্লাহ। দর্শক আজকে পলাশ ভাই দেখেন খামার দেখেন কি খামাল দিয়েছে কোন এগুলা, ইন্টু মারা যায় আর এত বড় খামাল তো ইন্টু পলাশ ভাই ইন্টু মারা যাবে না আজকে যত বড়।
হ্যাঁ ভাই, সব ধরনের মোষ আছে ভাই, সব আইটেম।
হ্যাঁ এটা কি খামাল দিয়েছেন ভাই, সব আইটেমের। ওরে এ পলাশ ভাই এটা কি জাত ভাই এটা? হ্যাঁ মুর্রা এটা
এটা মোরা ভাই, মোরা।
বিশাল সাইজের, বাপ রে বাপ।
দানব ভাই, এটা দানব ভাই একটা। আগে আপনি ওজনে আইডিয়া দেন পলাশ ভাই।
এলা ওজন 9 মণ হবে ভাই।
9 মণ হবে। আজকে নাম্বারটা স্ক্রিনে দেবো দর্শক। পলাশ ভাই নাম্বার হারে যাওয়ার কারণে নাম্বারটা বলতে মিস্টেক হয়, অনেকে নাম্বার নিতে পারে না। হেলাল ভাই পলাশ ভাই নাম্বার দেন, পলাশ ভাই নাম্বার দেন। আমি পলাশ ভাই নাম্বার রাখি না ভাই, আমি কারো নাম্বারই রাখি না, ওই জন্যেই তো অনেক দর্শক তো চিটাগং থেকে একটা ভাই বলছে হেলাল ভাই নাম্বার পলাশ ভাই বলছে বুঝতে পারতেছি না, তো আজকে বাংলাতে বলবো ইনশাল্লাহ বোঝা যাবে।
ভাই মোবাইল হারে গেছে
পলাশ ভাই 9 মণ ওজন, সিঙ্গেল দাম কেমন চাচ্ছেন পলাশ ভাই?
ভাই, 9 মণ ভাই।
দাম জানাবেন এটা।
এটার দাম চাচ্ছি ভাই 250
তাকে দাম বলছে পলাশ ভাই কত?
বলেছে 40।
দেওয়া যায় না পলাশ ভাই?
না ভাই, আর 5,000 হলে দিয়ে দেবো।
টার্গেট কেমন আছে? 5,000। পলাশ ভাই যে এটাও তো মার্শাল আরিয়া মহিষ, মাংসুর রাজা ভাই, বিশাল মাংস আছে।
আরামস।
কয় মণ?
এটা 6.5 মণ
6.5 মণ। পলাশ ভাই কত হলে সেল দেওয়া যাবে?
দাম করছে 90,000।
90 দাম বলছে, 1,90,000।
হ্যাঁ না ভাই না, আর 2-4-5 হাজার হলে দিব, সারে দেবো।
দেওয়া যায় না পলাশ ভাই? কত হলে? কত হলে? মার্শাল্লাহ। পলাশ ভাই মাঝখানে যা নাম্বার নেবো, আগে জোড়াগুলোর দাম জানি। এটা জোড়া আছে পলাশ ভাই, একবার আরা মহিষ,
এলা জোড়া, এলা আরাম ভাই, এলা পালটি হবে, কাটাই হবে, সব হবে।
মানে যায় যা করবে,
এখান থেকে 6টা 8টা দুই দাঁত কেরা।
মানে 1 জোড়া 2 জোড়া 3 জোড়া, মানে এই 6টা এর দাম কি এক থাকবে পলাশ ভাই?
হ্যাঁ এলা 6টা 75,000 পিস হলে দেওয়া যাবে, 175।
মানে পার পিস 1,75,000। দর্শক দেখে নিচ্ছি পলাশ ভাই একবারে বলছে পার পিস এই 6টা
হ্যাঁ
2 4 6, 1,75,000।
1,75,000 টাকা পার পিস, 1,75,000 টাকা পার পিস। পলাশ ভাইয়ের নাম্বারটা আমি এখনই নিচ্ছি, নেওয়ার পরে ওগুলো দাম জানবো দর্শক।
ওই মোষটা না, ওই মোটা মোষটা না ভাই, 2 নম্বর মোষটা।
দর্শক একটু হাটের ঠিকানাটা দিয়ে দেন ভাই।
এটা জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। যে হাটেতে সপ্তাহে বিশ্বাস করেন বা না করেন পর্যাপ্ত পরিমাণ বাছুর, গরু, মহিষ, বলদ কেনা বেচা হয়। তো এটা সপ্তাহে একদিনই বসে, রোজ মঙ্গলবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। যেমন পলাশ ভাই এরকম লট করেছে, এরকম অনেক অনেক মহিষের আমদানি আছে। সবচেয়ে বড় ব্যাপারে আমাদের উত্তরবঙ্গের মধ্যে পলাশ ভাই, শুধু মহিষের ব্যাপারে। তো পলাশ ভাই এগুলোর দাম একটু, পলাশ ভাই এগুলোর দাম একটু পরে জানি, একটু মাঝখানে আপনার নাম্বারটা আসতে ধীরে বলুন, পারবে দরকার নেই, দর্শক বুঝতে পারে না কেন।
টাইট কে বান তো মোষটা, টাইট কে বান।
3, হ্যাঁ
013 21
013 21
21 78
78
44 89।
44 89।
হ্যাঁ
একবার নাম্বারটা ওকে হয়ে গেল। পলাশ ভাই একটু আমাদের এই সাইডটা সামান্য একটু সময় দেবেন পলাশ ভাই, একবারে খামারের উপযোগী পলাশ ভাই, একবারে খামার।
তোমরা খালি ছবি তোলেন, তার ঠিকানা ঠিকানা দেন না কিছু না, ফোন করলে বান্দর কয় আমি এই জোড়া 250, ফিস 250, চাওয়া 70।
কত হলে দেওয়া যাবে খালি বিক্রির দাম বলবেন পলাশ ভাই। এই জোড়া ফিক্সড 250। দর্শক পলাশ ভাই যা বলবে তাই। পলাশ ভাই একটা বাহির করছে, একটা ওখানে বাধা আছে, এই জোড়াটা কত হলে দেওয়া যাবে?
ওই জোড়া 70 হলে দেওয়া যাবে,
হ্যাঁ মাশাআল্লাহ পলাশ ভাই আগুন পলাশ।
70 হলে দেওয়া যাবে।
আর লাস্ট টাকাটা পলাশ ভাই দেখাচ্ছেন, লাস্ট টাকাটা কত দেওয়া যাবে?
ওই লাস্টিকেরটা, ওই
একবার লাস্ট টাকাটা, হ্যাঁ ওই মাথাটা, হ্যাঁ
মাথার গুলা
পলাশ ভাই নিয়ে যাই, দেখেন 40।
40 হলে দেওয়া যাবে।
40।
মাশাআল্লাহ বলো ভাই। ইব্রাহিম ভাই, তাহলে পলাশ ভাই কি লোট দেখালাম আজকে?
ভাই
এটা
একেবারে হাটের একবার সেরা একটা লট ছিল এটা, দৌড়াবে আজকের ভিডিও একবার ছেড়ে ফেলে দৌড়াবে ইনশাল্লাহ।
চলবে তো ভাই? ভাই দৌড়াবে ইনশাআল্লাহ। তো দর্শক, আমরা মহিষের দাম তো জানতেছি, ভরপুর মাংসের উপযোগী, খামারের উপযোগী, হাল চাষের উপযোগী। কেউ যদি মনে করেন যে আমরা গাড়ি টানবো, দর্শক গাড়ি টানা উপযোগী মহিষের দাম জানতেছি। আবারও বলতেছি, নতুন দর্শক চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে দেখলে ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। বিশ্বাস করেন ভাই, উপকার করতে যদি নাও পারি ক্ষতি করব না, এখনও গ্যারান্টি দিচ্ছি আমরা।
ক্ষতি করবো না।
এই যে ভাইদের বাসা হচ্ছে রাজশাহীতে, অনেকের বাসা মান্দাতে, অনেকের বাসা চৌবাড়িয়াতে, একজনের বাসা এখন মানে শেষ নাই তো বিভিন্ন স্থানে।
বিভিন্ন স্থান থেকে আসে।
ভাই দাম তো হচ্ছে
এই যে এটা কেমন মনে হয় হয়ে গেল নাকি,
না, কেবল দেখতেছি। আসেন আমরা একটু কথা বলি, ভাইদের সাথে কথা বলতে ভালো লাগে, অনেক মজা পাওয়া যায়।
দেখাশোনা চলতেছে না
সালাম আলাইকুম ভাই।
বাড়িয়ালির বিয়ে দেবো ভাই। ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই? ভাই
বাড়িয়ালির বিয়ে দেবো ভাই,
ভাই
ভাই খুব মজাক লোক,
যদি পাত্র থাকে ভাই তাইলে পরে আনা খুঁজে টুজে দেখিও ভাই।
খুব মজা ভাই। আজকে মহিষ
এমন হয়ে গেছে মুসের ব্যবসা ভাই,
এমন হয়ে গেছে।
একবারে নাই হয়ে গেছে ভাই।
একবারে মরে গেছি ভাই।
হায় হায় হায়,
আজকে লিয়েছেন কটা ভাই? কটা লিয়েছেন?
ভাই নিয়ে এসছি 12টা ভাই, একটাও বিক্রি করতে পারিনি ভাই।
বেচা বিক্রি একটু হয়নি। এই যে সোনার পাখি, এটার দাম কত রাখছেন ভাই?
ভাই 330 ভাই।
হ্যাঁ ভাইয়া, এ দুটো 300 দেয়।
330।
অরিজিনাল, অরিজিনাল মুর্রা জাত, এ দুটো অরিজিনাল মুর্রা,
অরিজিনাল মোল্লা। কত হলে দেওয়া যাবে?
অরিজিনাল মুর্রা।
অরিজিনাল দাদা।
কত হলে দেওয়া যাবে?
নিয়ে দাম বলছে 80, 85, 90, 300 হলে বিক্রি করবো দাদা।
হচ্ছে না।
নিয়ে আছে।
নাম্বারটা কল দিব বলছেন, লিগ্যাল কথাগুলো বলবেন।
জি জি দাদা, মুষ দুটা মুষ লয় দাদা, মুষ লয়, মুষের রাজা।
3 লক্ষ, 3 লক্ষ ভেঙে হচ্ছে না দাদা।
না ভাঙা হচ্ছে না দাদা, মাল কিনা আছে দাদা।
এই যে এখানে
অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল মুর্রা জাত দাদা।
হ্যাঁ নাম্বারটা আপনি ভাইয়ের দিয়ে দেন, ভাইয়ের নাম্বারটা দেন, এই জোড়াটার দাম জানেন
অবশ্যই 100% ভাই নাম্বার তো দিই প্রত্যেক দিন। দর্শক এই যে এখানে একটা আছে, ভাই একটু ফোনে কথা বলতেছি, আমরা একটু সময় নিচ্ছি, লাইনে থাকেন, অবশ্যই দাম জানা হবে এগুলা
হ্যালো,
ভাই।
হ্যাঁ আসেন
প্রত্যেকটা
এগুলো হচ্ছে
আসেন।
জোড়া।
শিং শিং বেকাগুলো, এগুলো বলা হয় মুর্রা, মুর্রা জাত।
মোররা, হ্যাঁ মোররা।
এটা হলো এই যে এই মহিষগুলো কিন্তু আমাদের সেই
এটা দেখো একদম
কথা বলছেন না যে
দাদার দেশের সব
একদম খামারের উপযোগী মাল, এই মাল দুটো খামারের উপযোগী মাল আছে।
খামারের উপযোগী দাদা। হ্যাঁ হ্যাঁ,
জি দাদা, হ্যাঁ
খামারের উপযোগী।
কত হলে দেওয়া যায় বলবেন?
এ দুটো মাল নিয়ত করেছি 60, 2000 কম হলে বেচবো। এই তো।
মানে 58 হলেও দিয়ে যাবে।
জি জি, 2000 কম আমার এই মাল, এই মাল বাবা অরিজিনাল জাত দাদা রে, অরিজিনাল মুর্রা জাত।
মাশাআল্লাহ, একবারে খামারের উপযোগী মাশাআল্লাহ। এই যে আপনি একটু ফোন নাম্বারটা আমাকে দিন।
017 07 75 51 16।
017 07 75 51 16।
16। হ্যাঁ হ্যাঁ,
সত্যি বলছেন তো?
জি
ওকে ঠিক আছে।
এলা কি হেলাল ভাই,
মানে মাল কিনলাম না দাদা, মাল দেখে টাকা
জি ভাই।
এগুলো তো সব দাদার দেশের মাল।
দিবে, ওই জাত যাইতে কিনে কাজ হবে না।
হ্যাঁ, শতকরা 70-75% মাশাআল্লাহ ওই দেশেরই হয়। তবে যেখানে একটা আছে মোররা হলো জাতমান ভালো আছে। তা আপনারা কেমন দাম চাচ্ছেন?
4 লাখ।
কাস্টমার দাম বলছে চাচা?
না,
একজনও বলেনি ভাই।
কাস্টমার দাম বলে না, কাস্টমার
টার্গেট কেমন নিয়ে আসেন, কত হলে দেওয়া যাবে? যে 3,20,000।
320।
3,20,000।
ইব্রাহিম ভাই
না মোটামুটি ভালো একটা টার্গেট দিয়েছে চাচা, একদম মোটামুটি ভালো একটা টার্গেট দিয়েছে এটা
টার্গেট খুব খারাপ দেয়নি বলে। মাংস আছে ভাই, পর্যাপ্ত মাংস আছে। ইব্রাহিম ভাই মাংস কি আছে দর্শক দেখবে।
ভাই।
ইব্রাহিম ভাই আমার উপযোগী যত মহিষের আমদানি হয়েছে ভাই আজকে হাটে, দেখাও ভাই দেখাও, দেখাও ভাই।
দর্শক দেখবে। হ্যাঁ প্রচুর আমদানি, প্রচুর আমদানি ভাই আছে, প্রচুর।
ওরে দাদা, এটা ছোট এটা মহিষ না কি রে এটা রে? হ্যাঁ, এটা হাতি রে। হ্যাঁ ভাই, আপনার এটা তাহলে হাতি ভাই, হাতি করতে আসলেন ভাই।
হ্যাঁ,
দাম কেমন ভাই এটার? দাম কম 3 লাখ। কাস্টমার তো দাম বলছে ভাই 250।
250 বলে এটার দাম।
এ শুয়ে আছে ভাই, এটা তো এ হাতি দেখা যায় না ভাই। দানব।
গরমের কারণে অনেক প্রচুর গরম, প্রচুর গরম।
হ্যাঁ, দানব দানব ভাই এটা। ভাই হ্যাঁ ভাই, একটু কষ্ট করে উঠবে নাকি? না, কষ্ট করে শুচ্ছে ভাই, উঠলে মানে ভালো হতো। বাবা একটু উঠ দিন বাবা। দেখি বাবা। ওরে দাদা রে, ও ভাই হাত সেরা ভাই, হাত সেরা। এই যে এটা ওজন কেমন টার্গেট দিচ্ছেন? 10 মণ।
10 মণ মাশাআল্লাহ,
মার্শাল। এই যে টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে আজকের বাজারে?
80,000,
80,000। ওরে বাবারে দানব ভাই, 280 280।
280 না,
কি রে এটা রে? হ্যাঁ ভাই, এই মোষ দেখে তো প্রশংসা করা যাবে না ভাই, ধরতেছে ভাই।
2,80,000, একেবারে দাম। মোবাইলে ক্যামেরার মধ্যে ধরতেছেন আমার না।
ওরে বাবা, ওই তো ওরে দাদার একটু দাই একটু দেখাই, ভালো করে দেখাই ভাই, একটু দেখাই দিটা ইব্রাহিম ভাই, একটু ঘুরিয়ে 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 একটু এসে দেখান ভাই, সত্যি বলছি তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, একেবারে সত্যি কথা হেলাল ভাই।
এই মহিষ আজ ঘাটে দেখেন ইব্রাহিম ভাই, এটা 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 একটু ভালো ভাই।
এই হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ এগুলা মই যদি এক লাথি মারে ভাই, তো পিছনে খুঁজে পাওয়া যাবে না আমাদের।
এটার দাম কত দাম চাচ্ছেন চাচা?
180।
180,
180। এটা কি বেটা না বেটি? বেটা। বেটা মোষ।
এটা মহিষ
180। দাঁত তো হয়নি। কাস্টমার কত বললো দাম?
40। 40 পর্যন্ত না।
কর্তা হচ্ছে না এলা দামে তো। কেমন টার্গেট আছে, কত টাকা হলে দেওয়া যাবে?
60 পর্যন্ত।
60,000। বুঝতে পেরেছি।
1,60,000 হলে দেওয়া যাবে এটা।
তো মাংস আছে, পর্যাপ্ত মাংস আছে, এগুলো নিয়ে কথা বলবো না আমরা।
দর্শক কেউ যদি মহিষ কিনতে চান আমাদের এই হাটে কিন্তু ভিজিট করতে পারেন।
অবশ্যই পাঁচবিবি হাটে আসতে হবে, কিনুক বা না কিনুক একটু ঘুরে দেখুক।
হ্যাঁ অবশ্যই ভিজিট করতে পারেন।
অসাল বাজার কেমন আমদানি আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাইদের বাসা কোথায় হলো?
আমাদের মেলা গোপীনাথ ক্ষেতলাল থানা।
ক্ষেতলাল থানা, মেলা গোপীনাথ, মানে গোপীনাথের মেলা।
ক্ষেতলাল থানা, আপনার বাড়ির ধারাতে বাড়ি।
তো অবশ্যই দর্শকদের দাওয়াত দেন যে গোপীনাথের মেলা যেন আসে মহিষ কেনার জন্য।
আসেন ফাল্গুন মাসের শেষে,
ফাল্গুন মাসের শেষে
ফাল্গুন মাসের শেষে কোনো ভাই যদি মহিষ কিনতে চায়, বাচ্চা কিনুক, প্রেগনেন্ট কিনুক, দুধের কিনুক, গাভিন কিনুক, মাংসের কিনুক, মহিষের রাজা বাংলাদেশের মধ্যে বিখ্যাত একটা মেলা
যে কোনো মাস পাওয়া যায়।
গোপীনাথ
হ্যাঁ, গোপীনাথের মেলা শ্রেষ্ঠ মেলা।
গোপীনাথপুরের মেলা। দেখা হবে ইনশাল্লাহ গোপীনাথের মেলায়।
কথা হবে
তাহলে এই জোড়াটা কত হলে বিক্রি করা যাবে একটু জানাবেন আমাদের।
একদম 35, 235।
ঠিক দাম,
235,
পানির দামে দাম, সুযোগ নেই।
দাম দরের সুযোগ নাই, কথা বলা যাবে না আর, এটা আহামরি ব্যাপার নয়, কিন্তু কথা বলার সুযোগ নাই দর্শক।
ওলা 2-4-500 কম বাড়া সেটা
ফিক্স দাম 235।
2,35,000।
দর্শক ভিডিওটা আর না বাড়াই ভালো, যেহেতু অনেক কথা বলছি আমরা, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই
অবশ্যই অবশ্যই। এবং যদি আমাদের পরবর্তী যদি মহিষের পর্বগুলো দেখার ইচ্ছে হয়, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
ভালো জোরদার দেওয়ার জন্য।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।